তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর দেখতে পাচ্ছ আমরা আজকে জল ঢালতে যাচ্ছি। আর আজকে জল ঢালা, তোমরা জানো যে আজকে মানিকনগরে আদম গাদম পুজো, আর আমরা আজকে এখন জল ঢালতে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমার সাথে আমার ভাই বউ আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার বাঘ ভেঙে গেছে, তাই আমি এটা নিয়ে যাচ্ছি। দুটো আছে, এ একটা আছে এদিকে, দেখতে পাচ্ছ। তো গাইস, আমি তোমাদের পুরো ভিডিওটাই আজকে দেখাবো যে কদমের পুজোর মধ্যে যে কি কি হচ্ছে সে পুরোটাই তোমাদের আজ ঘুরে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করি। তো গাইস, ভিডিওটা আমরা আজকে শুরু করছি গঙ্গাস্থান থেকে। দেখতে পাচ্ছ ছেলেপেলে এখন নাচছে। আর গঙ্গাস্থানে যে ভক্তরা জল ঢালতে এসেছে তাদেরকেও দেখাবো। চলো তোমাদের গঙ্গাস্থান একটু ঘুরিয়ে দেখে দিই। দেখতে পাচ্ছ গাইস, আমরা এখন গঙ্গাস্থান পৌঁছে গেছি। যে এখানে ঘুরে দেখছি যে কত ছেলেপেলে এসেছে যে বাবার মাথায় জল ঢালবো বলে। দেখতে পাচ্ছ এইদিকে দেখতে পাচ্ছ যে সব বসে আছে, এখন সময় হয়নি যাওয়ার, তাই এখন বিশ্রাম করছে। যেহেতু যখন সময় হবে তখন সবাই বেরোতে শুরু করবে। আর গাইস, জল ভরার সময় হয়ে গেছে, এই এখন রাত 2টো বাজছে, তাই সবাই শুরু করেছে জল ভরতে। দেখতে পাচ্ছ সবাই জলে নেমে পড়েছে, যেহেতু সময় হয়ে গেছে, রাত 2টো বাজছে বলে। আর এখন সবাই বেরোবে, আর আমরাও আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। তো গাইস, দেখতে পাচ্ছ যে আমরা এখন বাবার কাছে পৌঁছে গেছি। আমরা এখন বাবার কাছে
এইভাবে তো গায়ে।
দেখতে পাচ্ছ আমরা এখন মানিকনগর মোড় চলে এসেছি। আমরা এখন যাচ্ছি। বাবা গো, তোমরা এখন ঘুরবো, ঠিক আছে? আমরা এখন ঘুরি।
তো গাইস আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি সামনে যে বিশ্রাম করার জায়গাগুলো আছে সেই সামনে আমরা এখন যাব। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের থাকার জায়গা এখন ওখানে, বিশ্রাম করার জায়গা ওখানে করেছে, আমরা দেখতে পাচ্ছ এখন যাচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ যে অনেক ভক্ত যাচ্ছে এদিক দিয়ে, ওখানে চ ভাই দেখি আর কি। তো দেখতে পাচ্ছ আমরা বিশ্রাম করার জায়গায় পৌঁছে গেছি। দেখো নানান রকমের আদম আর গাদম দেবের জল থেকে তোলার ভিডিও করেছি, তোমাদের দর্শন করাবো বাবার। এই যে বাবাকে দেখে নাও। আর এই যে গাইস দেখতে পাচ্ছ যে বাবাকে জল থেকে তোলার দর্শন করার জন্য কত মানুষজন দূর দূর থেকে এসেছে বাবাকে দর্শন করার জন্য। দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় এখানে, যে বাবাকে দর্শন করবো বলে এসেছে।
এখন বাবাকে তোলার সময় হয়ে গেছে, দুপুর 12টা বাজছে, তাই বাবাকে তোলার সময় হয়ে গেছে। দেখতে পাচ্ছ যে এখনই নামবে, এই যে দেখতে পাচ্ছ নেমে পড়েছে, বাবার সময় হয়ে গেছে তোলার। আর গাইস এইদিকে যে কতগুলো ছেলেপেলে দেখতে পাবে, আমি দেখাচ্ছি এখনই যে গান করছে কত সুন্দর। এই যে তোমাদের কেমন লাগছে আশা করি কমেন্ট বক্সে জানাবে। আর গাইস এই গানটা এখানেই শেষ, আবার বাবার দর্শন তোমাদের করাচ্ছি। তো গাইস এইদিকে দেখতে পাচ্ছ যে বাবা আদম আর গাদমের পুজো হচ্ছে এখন, দেখতে পাচ্ছ পুজো চলছে এখন। তো এখন পুজো চলাকালীন তোমাদের বাবার দর্শন করিয়ে দিলাম।
দাঁড়া ভাই, একটা ফল নিলি।
অনেক শুভেচ্ছা। এবারে মোহিনী বাড়ির নাম কি? নিতাই দাস। আচ্ছা, নিতাই দাস জন্য অনেক শুভেচ্ছা, বাবা আশীর্বাদ সঙ্গে থাকুক। তারপর অনেক শুভেচ্ছা আপনাকে। আবার নাম সুবোধ ঘোষ, বাড়ি কোথায়? চাঁদপুর বাড়ি সুবোধ দাস।
তো গাইস দেখতে পাচ্ছ যে এখন বাবা আদম আর গাদমকে জলে নামাচ্ছে, যেহেতু পুজো কমপ্লিট হয়ে গেছে বলে। দেখতে পাচ্ছ আমি দূর থেকে ভিডিওটা করেছি তোমাদের দেখাবো বলে। তো দেখতে পাচ্ছ বাবাকে এখন নিচে নামানো হচ্ছে। গাইস এখনকার জন্য ভিডিও এটুকুই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।